এবং যত বৈরী আছে তাদের মগজ চিবিয়ে খাবে, খাচ্ছে কিনা সেই কথাটা জানাও আমায় হে সঞ্জয়। সামান্য এক ছটাক জমি ছাড়বে কেন আমার ছেলে? আমার সঙ্গে ভূমিসেনা, আমার সঙ্গে ভূস্বামীরা, আমার সঙ্গে দ্রোণ বা কৃপ, আমার সঙ্গে ভীষ্ম বিদুর। সেদিক থেকে দেখতে গেলে ধর্মরাজ্য এমন কি দূর। দুষ্টে বলে মনে মনে তারা আমার কেউ না কি নয়, সেটাও কি সত্যি হয় তো একাই একশো আমার ছেলে। আর তারাই জানে সমন্দমন ধ্বংস দিনে ধ্বংস রাতে ছড়িয়ে যাবে ঘটল যা সব আরোয়ালে কান সারাতে। যে যা করে তাকে তো আর নিশ্চিত ফল ভুগতে হবে, কোথায় যাবে পালিয়ে? দেখো সামনে আমার সৈন্য বুহে। তিন দিকে তিন দেয়াল ঘেরা সাতান্ন রাউন্ড গান্ধী মাঠে, ভিজল মাটি ভিজল মাটি ভিজুক মাটি রক্তপাতে। অধর্ম কে ধর্ম মানে? আমার ধর্ম শত্রুনাশন, নিরস্ত্রকে মারব না তা সবসময় কি মানতে পারি? মারব নাকি নির্ভূমিকে, নিরন্নকে, নিরস্ত্রকে? অবশ্য কে মেরেছিলে সেটাই বাকে প্রমাণ করে। এখন আমার মনে পড়ে বেদব্যাস যা বলেছিলেন, সৈন্যে অস্ত্র শস্ত্র ছুটছে তা নয়, কোষ থেকে তা আপনি ছোটে, মাঝে মাঝেই ছুটবে এমন। ব্যাস তা জানেন আমার দশা। এই যে আমার একশো ছেলে, কেউ বসে নয় এরা আমার। এইরকমই অন্ধ আমি, আমিই তবু রাজ্য সেরে, কিন্তু কারা শপথ নিল নিজেরই হৃৎপিণ্ড ছিঁড়ে।